লাস ভেগাস, যা পাপের শহর নামে পরিচিত, এখন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের শিকার হওয়ার শঙ্কায়। যুক্তরাষ্ট্রের নেভাদা রাজ্যের মরুভূমির বুকে গড়ে ওঠা এক বিলাসবহুল নগরী, যা তার ঝলমলে আলো, ক্যাসিনো এবং আকর্ষণীয় জীবনযাপনের জন্য বিশ্বব্যাপী পরিচিত। তবে জলবায়ু পরিবর্তন এবং শুষ্ক আবহাওয়ার কারণে এখন এই শহরটিও ভয়াবহ দাবানলের ঝুঁকির মধ্যে রয়েছে। একসময় যেটি তুলনামূলক নিরাপদ শহর বলে বিবেচিত হতো, সেটি এখন বড় ধরনের পরিবেশগত বিপদের সংখ্যায় দিন গুনছে। প্রথম দিকে বিশেষজ্ঞরা দাবি করেছিলেন যে লাস ভেগাসে দাবানলের সম্ভাবনা কম, তবে সাম্প্রতিক সময়ে জলবায়ু পরিবর্তনের ফলে এই অঞ্চলগুলোতে পরিবেশগত ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে লাস ভেগাসের শুষ্ক জলবায়ু এবং নগরায়নের ধরন দাবানল ছড়িয়ে পড়ার ঝুঁকিতে আরও বাড়িয়ে তুলেছে। লাস ভেগাসে বার্ষিক গড় বৃষ্টিপাত মাত্র 4.2 ইঞ্চি, যা ক্যালিফোর্নিয়ার অন্যান্য শহরের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। এত কম বৃষ্টিপাতের ফলে শহর ও তার আশেপাশের অঞ্চল শুষ্ক এবং দাবানলের জন্য উপযোগী হয়ে উঠেছে। শুষ্ক এবং গরম আবহাওয়া দাবানল ছড়িয়ে পড়ার অনুকূল পরিবেশ তৈরি করে। সাম্প্রতিক বছরগুলোতে তাপমাত্রা বেড়ে যাওয়ায় গাছপালা ও শুষ্ক ঘাসে দ্রুত আগুন লাগার ঝুঁকি বাড়ছে। শহরের আবাসনগুলো এমনভাবে নির্মিত যেখানে একবার আগুন লাগলে তা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে এন্টারপ্রাইজ ও হেন্ডারসন অঞ্চলের ঘরবাড়ি এই ঝুঁকির মধ্যে রয়েছে। দাবানলের ভয়াবহতা ইতিমধ্যে লস অ্যাঞ্জেলের মতো শহরগুলোতে দেখা গেছে। রাতারাতি ধ্বংস হওয়া এইসব অঞ্চলের বাসিন্দারা এখন লাস ভেগাসে পাড়ি জমাচ্ছে, যদিও তারাও এখানে একই বিপদের মুখোমুখি হতে পারেন। ক্যালিফোর্নিয়ার দাবানলে ইতিমধ্যে বহু মিলিয়ন ডলারের সম্পদ ধ্বংস হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, লাস ভেগাসে এমন ঘটনা ঘটলে এর প্রভাব হতে পারে আরও ভয়াবহ। লাস ভেগাসের বিলাসবহুল ভিলা ও ক্যাসিনোগুলো দাবানলের শিকার হলে শহরের অর্থনীতি এবং জীবনযাত্রার মান বড় ধরনের ধাক্কা খাবে। জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবেলায় স্থানীয় কর্তৃপক্ষ এবং বাসিন্দাদের সচেতনতা বাড়ানোর প্রয়োজন। দাবানলের হুমকি এড়াতে শহরের আবাসন পরিকল্পনায় পরিবর্তন আনা উচিত। দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে পরিবেশ বান্ধব অবকাঠামো গড়ে তোলা দরকার। লাস ভেগাস, যেটি এক সময় নিরাপদ ও মজবুত শহর হিসেবে বিবেচিত হতো, বর্তমানে জলবায়ু পরিবর্তনের মারাত্মক প্রভাবের মুখে দাঁড়িয়েছে। যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে এই শহরটিও লস অ্যাঞ্জেলের মতো ভয়াবহ দাবানলের শিকার হতে পারে।